আসসালামু আলাইকুম। একটা মাত্র জীবন পেয়েছেন, খুবই অল্প। জীবনের হিসেবকে কাটাকাটি করে জীবনকে এত বেশি জটিল বা কঠিন করার কোনোই মানে হয় না। জীবনটা আসলে খুবই অল্প, খুবই ক্ষণস্থায়ী একটা জায়গা। কখন যে আপনি 70-এ দাঁড় করার পৌঁছে যাবেন সেটা আপনি টেরই পাবেন না। ট্রেনের স্টেশনের মতো আপনার স্টেশনও চলে আসবে। আপনি ট্রেনের যাত্রীর মতো শেষ গন্তব্যে কখন পৌঁছে যাবেন এটাও টের পাবেন না, কিন্তু আপনার সমাধিস্থল এটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবে। তাই এই ক্ষণস্থায়ী জীবনটাকে উপভোগ করতে শিখুন। এই জীবনটাকে নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করার দরকার নেই। জীবনের মূল্য খুবই সংক্ষিপ্ত। জীবনকে উপভোগ করুন, ভালো দিনগুলো, খারাপ দিনগুলো। ভালো দিনগুলোকে ভালোভাবে উপভোগ করুন, আবার খারাপ দিনগুলোকেও ভালোভাবে বা পজিটিভ থিঙ্কিং করে উপভোগ করার চেষ্টা করুন। আমরা যেমন ভালো দিনগুলো ভালোভাবে উপভোগ করতে পারি, খারাপ দিনগুলোকেও আমাদের উচিত ভালোভাবে বা ভালোভাবে মেনে নিয়ে উপভোগ করা। কেননা এই জীবনটা খুব বেশি চিরস্থায়ী নয়, খুব অল্প সময়ের জন্য এসেছেন। শর্ট লাইফ, চিরদিন থাকবেন না। তাই জীবনটাকে এত বেশি দুঃখ, কষ্ট, ক্লেদ নিয়ে চিন্তা ভাবনা করা দরকার নেই। উপভোগ করুন, আনন্দ করুন, নিজের মতো করে বেড়ান। ধন্যবাদ।